আজকে স্বামীকে খুশি করাবে তো বহুত পরে, স্বামীকে খুশি করাইতে রাজি না, ভিন পুরুষকে খুশি করায়, খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, বন্ধু বান্ধব আড্ডা জমিয়ে জাহান্নাম উপার্জন করে, তাদেরকে খুশি করে, তাদের সাথে হাসি মুখে কথা বলে। অথচ রাসূল বলেন, তোমার স্বামীর সাথে একটু হাসি মুখে তুমি কথা বলো, তখন এই তোমার জন্য বিনিময় ভরপুর নেকি হয়ে যাবে। আজকে স্বামীর সাথে হাসি মুখে কথা বলে না, পাড়ার মানুষের সাথে, ভিন পুরুষের সাথে হাসি মুখে কথা বলে। মনে রাখো, রাসূল বলেন, এই স্ত্রী নিঃসন্দেহে জাহান্নামের গর্তে চলে যাবে। বিদায় স্বামীকে খুশি করা মানে আল্লাহকে খুশি করা, আল্লাহর রসুলকে খুশি করা। বন্ধুরা আমার, স্বামীর সাধ্য অনুপাতে তুমি স্ত্রী চলো, তোমার স্বামীর যা তৌফিকে কুলায় তার উপরে তুমি অটল থাকো, স্বামীর উপরে কথা বলো না, তাহলে তোমার হাসর নাসর সেই মা ফাতেমা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের সাথে তোমার কশিন কালো হবে না। বিদায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বললেন, ফাস্তাবিকুল খায়রাত, ওই কথার উপর অটল থাকো, প্রতিযোগিতা করো, স্বামীর কথা মানো, বড় ভাইদের কথা মানো, বাবার কথা মানো, সুন্দর করে পর্দা পুশিদা করো, শরীরের পর্দা করো, জবানের পর্দা করো, লাগাম লাগিয়ে কথা বলো। তখন তুমি মনে রাখো তুমি আসলেই সত্যি দিনী কাজের উপরে প্রতিযোগিতা করেছ। আর যখন তুমি দিনী কাজের উপরে প্রতিযোগিতা করবে, তখন তুমি অটোভাবেই তুমি আল্লাহর জান্নাতে চলে যাবা, যেই জান্নাতের মালিক তোমার আর আমার আদি পিতা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, সেই আমাদের বাবা মার জান্নাত, আমরা হয়েছি তাদের সন্তান। একটু সুন্দর করে চললে মহান স্রষ্টা রব্বুল আলামিন আমাদের সেই বাড়ির মধ্যে পৌঁছায়া দিবে।